গরু মেমরি স্কুল গরু বাজার থেকে ক্রয় করেছেন কোরবানির জন্য। এই যে দেখছেন এই গরুটি কত নিয়েছে চাচা? এই গরুটি কত নিয়েছে? তিয়াত্তর হাজার না
নব্বই ভাই, নব্বই
নব্বই টাকা নিচে নব্বই। প্রিয় দর্শক দেখছেন এই গরুটি মেমরি স্কুল গরু বাজার থেকে ক্রয় করেছেন কোরবানির জন্য, নব্বই হাজার টাকা নিয়েছেন এই গরুটি।
শুভ শুভ
প্রিয় দর্শক প্রিয় দর্শক আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে নোয়াখালী সদর উপজেলার ছয় নং নোয়াখালী ইউনিয়নের মেমরি স্কুল বাজারে এক বিশাল কোরবানির পশুর হাট মিলেছে।
এক পার্সেন্ট হাতে আসেনি। মাঠে আমাদের ভলেন্টিয়ার কোথায়? এত ভলেন্টিয়ার, আমাদের ভলেন্টিয়ার কোথায়?
প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
কত হয়েছে? কত হয়েছে?
আমি এই মুহূর্তে আছি সেই কোরবানির পশুর হাট মেমরি স্কুল বাজার। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব আসলে এই বাজারের সর্বশেষ কি অবস্থা এবং বাজারে ক্রেতা কেমন রয়েছেন উপস্থিত এবং প্রিয় দর্শক গরু কেমন বিক্রয় করা হচ্ছে সব কিছু মিলিয়ে সর্বপ্রথম আমি ঢোকার পাশে এদিকে দেখতে পাচ্ছি যে এখানে ছাগল হাঁটা।
একান্ন হাজার।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই বাজারে রয়েছেন গরু, ছাগল, মহিষ এবং ভেড়া ইত্যাদি ইত্যাদি। প্রিয় দর্শক প্রিয় দর্শক আমি আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখতে চাচ্ছি, যেমন মেমরি স্কুল এই গরুর কোরবানির পশুর হাটে অনেক ক্রেতার ভিড় দেখা যাচ্ছে। প্রিয় দর্শক আসলে এই গরু বিক্রেতার থেকে দেখা যাচ্ছে যে ক্রেতার ভিড় বেশি।
ঘোড়া বেশি পর্যাপ্ত পরিমাণে কাস্টমার আছে, আপনার টেনশন করবেন না ব্যাপারী ভাইরা, টেনশন করেন না, গরু বিক্রি হইব, ধৈর্য ধরে অপেক্ষা করেন, কারণ গরু বিক্রি হইব, প্রচুর পরিমাণে কাস্টমার, প্রচুর পরিমাণে কাস্টমার, কোনো টেনশন করেন না।
প্রিয় দর্শক ভাই ভাই আসসালামু আলাইকুম। এই গরুটা কত দিয়ে নিছেন? এটা কত দিয়ে কিনছেন?
জেনারেটরের ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই।
একান্ন হাজার। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে এই গরুটি কোরবানির জন্য ভাই কিনেছেন একান্ন হাজার টাকা দিয়ে মেমরি স্কুল গরু বাজার থেকে।
আমাদের আমি ডেকোরেশন সাইনের দৃষ্টি আকর্ষণ করছি, ডেকোরেশন সাইন আমাদের হসপিটালে ঘোড়া বেচে রোডে তোমার দোকান পর্যন্ত লাইটিং এর ব্যবস্থা করো, তোমার দোকান পর্যন্ত লাইটিং এর ব্যবস্থা করো, লাইটিং এর ব্যবস্থা করো।
প্রিয় দর্শক খুব সুন্দর একটি গরু কিনেছেন, কোরবানির পশু কিনেছেন আসলে একান্ন হাজার টাকা দিয়ে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। আর সবকিছু মিলিয়ে দর্শক আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাচ্ছি যে আসলে বাজারের পরিস্থিতি খুব ভালো দেখা যাচ্ছে এবং এখানে অনেক ক্রেতার উপস্থিতিতে দেখা যাচ্ছে প্রিয় দর্শক, এবং বিক্রেতার উপস্থিতিতে আমরা এখানে দেখছি প্রিয় দর্শক।
হ্যাঁ, দিছে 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 দিছে। সাইন, তুমি তারা অতি দ্রুত আমার ভাবে কাউন্টারে দেখা করো। সাইন, আমাদের ডেকোরেশন সাইন, সাইন তুমি তো দেখা করো আমাদের সাথে। এই তোরা ঢুকি যা, ভিতরে ঢুকি যা, ভিতরে ঢুকি যা, ভিতরে ঢুকি যা। কেন
প্রিয় দর্শক আমি আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখতে চাচ্ছি যে এই যে মেমরি স্কুল কোরবানির পশুর হাটে এখানে দেখা যাচ্ছে বেশিরভাগ প্রিয় দর্শক দেশি গরু, আমাদের দেশি জাতি গরু কিন্তু প্রচুর উঠেছেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদেরকে আমি দেখাচ্ছি প্রিয় দর্শক বড় বোল্টার এবং এখানে নেপালি থেকে দেখা যাচ্ছে না কোনো প্রকারে, এখানে দেখা যাচ্ছে বেশিরভাগ ছোট ছোট দেশি গরুগুলোই আসলে এই বাজারে এসেছেন।
আমাদের রোডে, পাশের রোডে, ঘোড়া বেশির পাশের রোডে বিপ্লব।
প্রিয় দর্শক আমি আপনাদেরকে দেখিয়ে রাখতে চাচ্ছি।
প্রচুর পরিমাণে কাস্টমার আছে, গরু আছে, আপনারা চিন্তা করবেন না। ব্যাপারী ভাইরা আপনার মন ভাঙবেন না।
প্রিয় দর্শক, আপনারা মেমরি নোয়াখালী সদর উপজেলার মেমরি স্কুল গরু কোরবানির পশুর হাট থেকে আমি বিদায় নিচ্ছি।
জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই,
আমি আরেকটি হাটে সংযুক্ত হব। প্রিয় দর্শক, আমি এখন সেখানে চলে যাব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন।
জাহাঙ্গীর ভাই,
কিন্তু এই বাজারের ভিতরে প্রিয় দর্শক একটা জিনিস আমরা দেখাতে চাচ্ছি যে আপনাদেরকে বিশাল একটি এখানে ছাগল দেখা যাচ্ছে।
জাহাঙ্গীর ভাই, এই জাহাঙ্গীর ভাই, বাজারের হস্তমাটা গরু
প্রিয় দর্শক, এই ছাগলটা কিন্তু অনেক বড়, প্রায় মনে হয় যে এটা কয় কেজি হবে ভাই?
এটা কালকে শোনাবো, দেখে জানেন এটা
কয় কেজি হবে?
পাবলিক কোন পশ্চিম মাঠা গরু বেচা কিনা হয় ওই মেয়েদের সামনে, মেয়েদের সামনে রহমতুল্লাহ
পঁয়ত্রিশ কেজি। এটার দাম উঠছে কত? জি, তেত্রিশ হাজার টাকা দাম উঠছে। প্রিয় দর্শক, এই ছাগলটির এই মেমরি স্কুল কোরবানির পশুর হাটে তেত্রিশ হাজার টাকা এই ছাগলটির দাম উঠছে।
রহমতুল্লাহ মিলের ওষুধ পাইলে দি বলছি জাহাঙ্গীর ভাই, আমরা কম লাগছে না, কালকে সোনাপুর বাজার আয় জানি ই আর গুণ দিদিও চকের বাজার এখানে কোটি তুই নাম করে
এখন পর্যন্ত উনি ধরে রেখেছেন, এখন পর্যন্ত দেয় নাই। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে এই ছিল আমার কাছে নোয়াখালী সদর উপজেলার মেমরি স্কুলের সর্বশেষ গরু বাজার থেকে নিউজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তুই।
আল্লাহ হাফেজ।